নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো এগ বিরিয়ানি। কড়াইয়ে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে অনবরত নাড়তে থাকবো মিডিয়াম আঁচে, বেরেস্তা করে নেব। বেরেস্তা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এদিকে প্রেসার কুকারে আলুটা সেদ্ধ করে নেব। আলুগুলো কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। এবার দেবো কেওড়া জল আর পরিমাণ মতো লবণ আর সামান্য দুধ দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে জল বসিয়ে দিয়েছি, জল ফুটে উঠেছে। এবার চাল দিয়ে দেবো। এবার দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর বড় এলাচ, দেবো সাদা তেল আর লবণ। ভালো করে নেড়ে দেবো। এদিকে আলু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি। ভাত হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। ভাতের মধ্যে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কড়াই আগে থেকে ঘি মাখিয়ে নিয়েছি। এবার মশলা মাখানো ভাতটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ভাতগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডিমটা। সবগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো বেরেস্তা। আবার উপর দিয়ে ভাত দিয়ে দেবো। ভালো করে ভাত দিয়ে দিয়েছি। এবারও দিয়ে দেবো বেরেস্তা।
আগে থেকে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর কেশর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো না ভাতের মধ্যে, আর দিয়ে দেবো ঘি। আগে থেকে তাওয়া বসিয়ে দিয়েছি, এবার বিরিয়ানিটা বসিয়ে দিলাম। তার মধ্যে গ্যাস কমানো আছে, আধ ঘন্টা পর্যন্ত রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঢাকনা খুলে দিলাম। বিরিয়ানিটা কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর থালে বেড়ে নেব। যে বেড়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।